হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আশা করি তোমাদের এই বাংলা বছরটা খুব ভালোভাবে কেটেছে। তো আবারও চলে আসলো সেই চৈত্র মাস। চৈত্র মাস মানে অনেকে তোমরা বুঝে গেছো যে এই মাসে চড়ক পুজো করে। তো চড়ক পুজোর আগে আগে কিছু নিয়ম রয়েছে, সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। আর তোমাদের সাথে তো ব্লগ বেশি শেয়ার করা হয় না, তো যখনই কোনো শুভ মুহূর্ত আসে কিংবা ভালো কোনো সময় আসে তখনই তোমাদের সাথে শেয়ার করি। তো এবারে চেষ্টা করছি যে চড়ক পুজোর পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করার। চড়ক পুজো কিন্তু তিন চার দিন আরও বাকি রয়েছে। তো চড়ক পুজোর আগে সবার বাড়িতে গিয়ে কী ধরনের নিয়ম করা হয় সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। আর চড়ক পুজোর পুরো ভিডিওটা দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। যারা ইউটিউব থেকে দেখছো তারা Pronita Singha Vlog বলে সার্চ করতে পারো, আর যারা Facebook থেকে দেখছো তারা প্রণীতা সিংহ নামে সার্চ করতে পারো। সন্ন্যাসী, কেমন সন্ন্যাসী রে তোরা? মুখগুলা লুকা রাখছিস কেন? দেখা না,
সানি ভাই এবার মুখ দেখা, মানে বলছে ভালো করে কথা দেখা।
পাত্তাই দিচ্ছে না।
কই গেল?
সবাই দেখবে রে তোদের রে।
লাইভ বানাচ্ছ নাকি?
না, ব্লগ চ্যানেল আছে না।
খাইছে, এটা বলে ভাইরাল হয়ে যাবে।
আজকে নামাইছে না?
কালকে কালকে এসে দিবি।
হাই হ্যালো কর, হাই হ্যালো ছোড়ো, রাধে রাধে।
না, ফেসটা থাকবো করলাম ফার্স্ট মসজিদ পালন করলাম তোমার।
খাওয়া যেতে।